আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 10ই সেপ্টেম্বর রোজ শুক্রবার পাবনা সাথিয়া ধুলাউড়ি আরো একটি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, পাবনায় প্রচুর পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি রয়েছে। কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ সেই সকল তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ কিন্তু উঠেছেন, আর সেই পেঁয়াজ কেমন দামে বেচকেনা হচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই কৃষি টিভি পাবনা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। দর্শক, কথা বলবো এই মুহূর্তে আমরা একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাবনার সাথিয়া ধুলাউড়ি হাটের পাইকারি পেঁয়াজের বাজার দর, দেশি পেঁয়াজ কেমন দামে বেচকেনা হচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজারটা আসলে কৃষকের জন্য, আসলে আমরা ব্যাপারী হলে পরেও কৃষকের জন্যও দুঃখজনক, আর ব্যাপারীদের জন্য খুব কষ্টসাধ্য। যেহেতু বাজারটা হচ্ছে অনেকটাই নর্মাল, সেহেতু ধরো নর্মাল বাজারে মাল কিনলে পরে নর্মাল ওই বলে যাওয়া হচ্ছে নর্মাল ভাবে আরো বেচা কিনা হয়। কি এই জন্যই ধরেন আমরাও মার খাতিছি, কৃষকও মার খাতিছে। যারা
আজকে সর্বনিম্ন বাজারটা কত রয়েছে?
সর্বনিম্ন হচ্ছে গা মোটাটা হচ্ছে গা 2100, 1800 পর্যন্ত আছে। আর ওই চিকনটা হচ্ছে গা 2000, 2100 এই তলি আজকের বাজার।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার 2500 চলতেছে সর্বোচ্চ।
সর্বনিম্ন বাজার 2000 থেকে শুরু করে 23 থেকে 2400, যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, আর যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ 25 থেকে 2600 টাকায় বেচা কেনা হচ্ছে।
জি জি জি।
পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেমন পরিমাণে চাহিদা রয়েছে?
দেশি পেঁয়াজের চাহিদা প্রচুর পরিমাণ রয়েছে।
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
2400-2500 টাকা দাম হচ্ছে।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
বাজার 2600, 2650।
2600 থেকে 2650 টাকা সর্বোচ্চ বাজার রয়েছে। সর্বনিম্ন 2400 টাকা বাজার।
2400, হ্যাঁ হ্যাঁ।
আসলে এই সময় এসে আসলে বাজারটা কেমন থাকা দরকার?
বাজার তো বেশি থাকা দরকার,
2300 করে দাম করতে করতে শুনলেন তো,
3000 উপরে থাকলে তালিকা হয়।
3000 বা 3500 টাকা মিনিমাম বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে, প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার। কখনো কিছুটা কমতি, কখনো কিছুটা বাড়তি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের বেসন পেঁয়াজের দামটা কেমন রয়েছে। বেসন পেঁয়াজের দামটা কেমন হচ্ছে ভাই?
বেসনের দাম 1500 টাকা মন করছে।
সর্বোচ্চ বেসন পেঁয়াজের দামটা কেমন?
সর্ব উপরে উপরে আছে মনে কয় 1800-1900 এরকমই দাম করছে, এর বেশি কয় না ভাই।
মানে যেটা লেগেল বাজারটা রয়েছে সেটাই বলেন।
লিগেল বাজার 2000 করছে।
2000 টাকা। আসলে এই সময় এসে বাজারটা কেমন থাকা দরকার?
এখানে এ সময় বাজার থা লাগবে সর্বনিচে 3000 টাকার উপরে, তাও সে বাজার পাচ্ছি নি তো।
হয়তো 3000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
3000 টাকা বাজার থাকলে আমার ভালো হইলো না, কিন্তু হচ্ছে না তো। 2000 টাকা সে জায়গায় 2000 অর্ধেক দাম করছে, অর্ধেকই দাম হচ্ছে না।
গত সপ্তাহের তুলনায় বাজারটা পরিবর্তন দেখা যায় কিনা?
আজকে সবচেয়ে নিম বাজার।
আজকে সর্বোচ্চ নিম্ন বাজার রয়েছে। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে জানা দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কথা বলতেছিলাম বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানা দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। এই বেসন পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাই?
ভাই 2400, 2300, 2350 এরকম করছে।
2400, 2300, 2350 টাকা বাজার হচ্ছে। কেমন দাম হলে দিয়ে দিবেন?
নিত ভাই 2500 দিয়ে দেবো।
2500 টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, না
আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজারটা একরকম ভাই, পিস বুঝে দাম, মনে করেন 2300, 2400, আর বড় পিস গেছে 2600।
বড় পেঁয়াজ যেটা মাথায় সেটা হচ্ছে 2600 টাকায় বেচা কেনা হচ্ছে। আজকের বাজার কেমন রয়েছে কাকা?
2500-2600।
আসলে আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি ভালোই ছিল।
যেহেতু বছরের শেষ সময়, এই সময় এসে আসলে তো কৃষক একটা আশা করে থাকে যে হয়তো কিছুটা দাম বৃদ্ধি হবে। আসলে এই বছরে সেই
কি হচ্ছে না এবার দেখা যায় কি মানে একাটাই কম, একটু একটু বাড়ে, তা পরে আর বেশি কম।
আসলে এভাবেই প্রতিনিয়ত কমছে এবং বাড়ছে পাইকারি পেঁয়াজের বাজার দর। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কখনো কিছুটা কমতি, কখনো কিছুটা বাড়তি। দর্শক, আজকে সর্বনিম্ন বাজার রয়েছে 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যেটা মাঝারি ক্যাটাগরির পেঁয়াজ, সেই পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে 23 থেকে 2400, আর যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ 24 থেকে 2600 টাকা। আর আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের এই কৃষি TV Pabna Facebook page follow দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।